হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রাত্রিবেলা যাচ্ছি পুরী, মানে রাত্রিবেলা যাত্রা শুরু করেছি পুরী ভ্রমণের জন্য। তাই জগন্নাথ দর্শন থেকে শুরু করে আমরা কে কে যাচ্ছি, কোথায় থাকবো, কদিন কিরকম ভাবে কাটাবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে এখন থেকে চলুন পুরী যাত্রার জন্য আমরা বেরোলাম। জয় জগন্নাথ বলে, জয় গুরু বলে যাত্রা শুরু করলাম। আবার দেখা হবে পুরীতে। অবশ্যই আজকের রাত্রে আমরা যে পুরী যাচ্ছি তার কিছু কিছু ছবি বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যতটা পারবো নিশ্চয়ই চেষ্টা করব দেখানোর। চলুন আমাদের সাথে আপনারাও পুরী ঘুরে নেবেন।
প্রতিবারের মতন গাড়ি চালাচ্ছে আমার কর্তামশাই, মেঘ ফোন দেখছে আর রোদ্দুরও বসে আছে জানলা দিয়ে এদিক ওদিক তাকাচ্ছে।
এরকম করে শুধু তাকিয়ে রইলাম, এরকম করে কিছু দেখতে পাচ্ছি না, এরকম করে তাকিয়ে রইলাম।
হাই হ্যালো বল,
হ্যালো
সাদা আলো মানে ওই উনি এদিকে দোকানগুলো দেখাতে পারে।
হাই হ্যালো বল।
হ্যালো হ্যালো।
রাতের রাস্তা কিন্তু আলোতে একদম ঝলমল করছে, সাদা আলোয় আলোকিত। আমরা বোম্বে road ধরে দৌড়চ্ছি, মানে আমাদের লাল পরি ছুটছে নিজের গতিতে।
এই নিয়ে আমরা দুবার পুরী যাওয়ার জন্য রাত্রে বেরোলাম, মানে আগেও একবার গেছি রাত্রে, এটা সেকেন্ড টাইম। এই রাত্রে পুরী যেতে বেশ মজা লাগে, রাস্তাঘাট ফাঁকা থাকে আর গাড়ি ঘোড়া থাকে, থাকে না যে তা নয়, থাকে, কিছু প্রাইভেট কারও থাকে, আবার লরি তো থাকেই, বেশিরভাগ লরিই থাকে। কিন্তু বেশ যেতে ভালো লাগে। সকালে গেলে যেন বেশি মানে কি বলবো জ্যাম হয়, অনেক সময় লেগে যায়। রাত্রে গেলে কিন্তু একদম সেই ট্রেনে যাওয়ার মতনই মনে হয় যে সকালবেলা গেলাম, গেলেই সমুদ্র দেখতে পাবো। সেই জন্য আমরা রাত্রিটাই বেছে নিই। আজকেও সেই রাত্রেই বেরিয়েছি, দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি।
রাতের রাস্তা যেমন নিঝুম হয় তেমন মায়াবী হয়, কি যে ভালো লাগে। যারা না রাত্রে গেছেন তাদের আমি বোঝাতেই পারবো না রাতের রাস্তা কতটা সুন্দর। আমরা এখন kolaghat দিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু রেস্তোরাঁ। রেস্তোরাঁগুলোতে লোক সমাগম বেশ ভালোই আছে, চারিদিকে গাড়ি পার্কিং। হয়তো আমাদের মতনই অনেক মানুষ রাত্রে জার্নি করার আগে কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছে, হয়তো আমাদের মতনই কাল সকালে কেউ কেউ পুরীও পৌঁছবে। এভাবেই রাত কেটে যাবে, সকালের আলো দেখা যাবে।
তারা ভরা রাতে চাঁদ ছিল, রজনীগন্ধা ফুটেছিল যে রাতে, তোমার সুরে সুর বেঁধেছি
অনেকেই হয়তো রাত্রে গাড়ি চালাতে ভয় পান, কিন্তু আমি বলবো যারা গাড়ি চালাতে ভালোবাসেন, সকালবেলা একবার দুবার পুরী বা অন্য কোথাও পৌঁছেছেন, একই রাস্তা দিয়ে রাত্রে যান, কোনো অসুবিধে নেই। পেট্রোল পাম্পে অনায়াসে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে নিতেই পারেন।
করছি কি সুন্দর, আহা, অনেকক্ষণ বসেছিলাম।
মেঘের কি অবস্থা, মেঘ ক্যামেরা নিয়ে স্ট্রেচিং করছে।
না এবার।
আরও একটা কথা বলে রাখি রাতের রাস্তায় যাওয়ার জন্য, যেটা হয় আমরা মহিলারা বা বাচ্চারা থাকলে বাথরুমের খুব অসুবিধা আমরা ভাবি, কিন্তু একেবারেই নয়। প্রত্যেকটা পেট্রোল পাম্পে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে, যেখানে মহিলা বা বাচ্চাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সেটা একেবারে ফ্রি এবং যে কেউ অনায়াসেই ব্যবহার করতে পারে। সেজন্য রাতের রাস্তা সব দিক দিয়েই নিরাপদ বলে আমার মনে হয়। অন্ধকার দেখে কি মনে হচ্ছে বলুন তো? আধারের চাদর ঢাকা নীরব চারিধার, শান্ত শীতল বাতাস বয়ে যায় বারবার, জোনাকির আলো ঝলমল, মিটিমিটি তারা হাসে, পূর্ণিমার চাঁদ যেন মায়াবী আলো ভাসে, ঝিঁঝি পোকার ডাক কানে আসে দূর থেকে, নিস্তব্ধ প্রকৃতি যেন শান্তির নীড়ে ঢেকে। আলো ঝলমলে দিনের শেষে আসে রাতের বেলা, প্রকৃতির রূপে মুগ্ধ জুড়ায় যেন মেলা। এই রাতের নীরবতা প্রকৃতির গান মনের গভীরে জানায় শান্তির আহ্বান। কথা বলতে বলতে ভোর হয়ে এলো। এখন বাজে 4:39। একটু পরেই এই অন্ধকার কাটিয়ে আকাশ হবে সাদা, দিনের আলো ফুটবে, পাখির ডাক শোনা যাবে। বেশ কিছুক্ষণ পরে কথা বলছি। দেখুন সকাল হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে। আমরা রাত্রি 11:30টায় বেরিয়েছিলাম, হুশ করে কয়েক ঘন্টা যেন নিমেষে কেটে গেল। সকাল হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরী ঢুকতে পারবো। বালি থেকে পুরী আসতে 8টা টোল দিতে হলো, টাকা পড়লো 905 টাকা, আগের বারে পড়েছিল 860 টাকা।
সকাল হয়ে গেছে, বলো, না ঘুমিয়ে সকাল।
রাত্রে কিন্তু অনেকবার আমরা দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে। এখন যেহেতু সকাল হয়ে গেছে তাই রাস্তার ধারে একটা জায়গায় দাঁড়িয়েছি। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। সারা রাত্রির জুড়ে আমরা গাড়ির মধ্যে চা, চিপস এইসব খেতে খেতে এসেছি। আমরা কিন্তু কোনো রেস্টুরেন্টে দাঁড়াই না।
চা, চায়ের কাপ, সেই কালকে রাত্রে চা করে নিয়ে এসেছি, সারা রাত্রির ধরে আমরা খাচ্ছি, এখনো আছে, খাবো।
Water of India.
আরে tea of India.
Biscuit এনেছি, বিস্কুট এনেছি।
আমার চা রাখার টেবিলটা কেমন হয়েছে বলুন তো? বেশ দুর্দান্ত না? আমার মেয়ের অবস্থা দেখুন, মুখে বিস্কিট, হাতে ফোন, এক হাতে চায়ের কাপ। লিকার চা খাচ্ছি, বেশ ভালো লাগছে, বেশ ফ্রেশ লাগছে। ব্যাস, আমাদের একজন সঙ্গী এসে গেছে বিস্কুট খাওয়ার, আর আমার মেয়ে তাকে বিস্কুটগুলো ছুঁড়ে দিচ্ছে, আর সে কি স্মার্টলি লাফিয়ে লাফিয়ে বিস্কুটগুলো খাচ্ছে। বেশ মজা লাগছে দেখতে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপরে একটু ছবি তোলাতুলির ব্যাপার হলো। এরপর আবার রওনা দিলাম আমরা। পুরীর আর একটুখানি রাস্তা বাকি আছে। দূরে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। না না, পাহাড় ঠিক নয়, টিলার মতন। ভালো লাগছে দেখতে বেশ। যেহেতু বর্ষাকাল, মাঝে সাঝে বৃষ্টির দেখা মিলছে। আর এই টোল পয়েন্ট নিয়ে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এখন খুব সুবিধে, আপনি দাঁড়াতে না দাঁড়াতেই আপনার কিন্তু টাকা হুশ করে কেটে নেওয়া হয়। Welcome to Puri. আমরা পুরী পৌঁছে গেলাম। আর একটুখানি রাস্তা পেরোলেই সমুদ্রের ছলাৎ ছলাৎ জলের আওয়াজ পাবো। আমার যার মন মানছে না। এই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে।
গুড মর্নিং, আমরা পুরীতে এসে পৌঁছে গেলাম। এখন বাজে সকাল 8টা। সমুদ্র দেখা যাচ্ছে, মন একদম খুশিতে ভরে গেছে। আপনারাও আমার সাথে একটু সমুদ্র দর্শন করে নিন। আমরা আজকে পুরীতে।
পুরী তো পৌঁছে গেলাম, কিন্তু আমাদের হোটেলে যেতে হবে, তাই জন্য আবার গাড়ি নিয়ে দৌড়চ্ছি। এই হচ্ছে আমাদের hotel. হোটেলে পৌঁছে ব্যাগ বোঁচকা নিয়ে আমরা ঘরে চলে এসেছি। হোটেলের ঘরটা একবার আপনাদের দেখিয়ে দিই। রোদ্দুর সামনে দাঁড়িয়ে আছে। আমাদের 5 তলার রুম। রুমটা বেশ ছিমছাম, একটা খাট আছে, ওদিকে একটা ড্রেসিং টেবিল। ঘরটা কিন্তু বেশ বড়, এসি, টিভি সবই আছে।
বেড়াতে এসে যেটুকু দরকার সেগুলো আছে। এদিকে আছে বাথরুম, বাথরুমে কমোড, বালতি, শাওয়ার আর একটা ছোট্ট বেসিন। যেটুকু না হলে নয় সেগুলো সবই আছে। একটা আলমারি আছে, দুটো চেয়ার আছে। এই হলো আমাদের পুরীর রুম। অনেকক্ষণ পরে আবার কথা বলছি। আমরা এবার বেরিয়ে পড়েছি আশ্রমে যাব বলে। এখন বাজে দুপুর 12:30। আমরা সাধারণত পুরীতে এলে আমাদের ঠাকুরের আশ্রম nilachal ashram এই প্রসাদ নিয়ে থাকি দুপুরবেলা। আশ্রমে ঢুকেই দেখি ঠাকুর তৈরির কাজ জোর কদমে চলছে। এনাদের এখানে মনে হয় রথযাত্রায় মাটি পড়েছে কাঠামোয়, তাই ঠাকুরটা বেশ অনেকটাই হয়ে গেছে। আমাদের বাড়িতে কিন্তু জন্মাষ্টমীতে কাঠামো পুজো হয়, তাই পুজোর এখনো কিছুই হয়নি বাড়িতে। কিন্তু আশ্রমে এই ঠাকুর তৈরিটা দেখে আমার মনটা বেশ ভালো লাগলো, মন ভরে গেল বলতে গেলে। আশ্রমটা একবার চট করে দেখিনি। এটা হচ্ছে বিশাল জায়গা, এখানটাই দুর্গাপুজো হয় বা যে কোনো অনুষ্ঠান আশ্রমে হয়ে থাকে। আর তার আর একদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলে। এই যে ঠাকুরের ছবি লাগানো, কিছু কথা লেখা আছে। আজকে আর খাওয়া দাওয়াটা দেখানো হলো না। আশ্রম থেকে হোটেলে ফেরার সময় একবার srabeach এ গেছিলাম। উট ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে আর প্রচুর লোকজন চান করছে। এখন দুপুর 2:30 মতন বাজে, কিন্তু এত লোক চান করছে কি বলবো। তাই আমরা একটু srabeach এ ঘুরে হোটেলে গিয়ে একটা লম্বা ঘুম দেবো, কারণ কালকে সারা রাত্রির ঘুমটা হয়নি বলে শরীর আর যেন চলছে না। কিন্তু এই সমুদ্র সৈকতটাও বড্ড বেশি টান ছিল, তাই একবার ঘুরে গেলাম। চলুন হোটেলে যাওয়া যাক।
আজকে এসে এত ঘুমিয়েছি দুপুরবেলা, মানে কালকে যেহেতু সারা রাত্রি আমরা ঘুমোইনি, এত ঘুমিয়েছি যে আজকে আর বেরোতে পারিনি। এখন বেরোচ্ছি, একটু খাবার দাবার কিনে বাড়ি চলে আসবো।
আমরা সকালে এলেও বর্দি আর সৃজা ধৌলি ধরে এলো বলে রাত্রেবেলা পুরীতে এসে পৌঁছলো। আরো চমক আছে কিন্তু, সব আস্তে আস্তে দেখাবো আপনাদের।
এই যে পড়ে যাচ্ছে। আমরা এত ঘুমিয়েছি যে আজকে আর ঘুরতেই যেতে পারিনি। সেটা বল যে মেঘ কত ঘুমিয়েছে আজকে।
না, তুমি বেশি ঘুমিয়েছো।
আমি বেশি ঘুমাইনি,
এত ঘুমিয়েছি ডাকতেই পারেনি। বেশি
পুরো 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 গোল খাইয়ে দিচ্ছে সবাইকে। ও এত ঘুমিয়েছে, 8টার পরে উঠে রেডি হয়েছে।
না, তুমি আমাকে ডাকনি বলে আমি ওরম ঘুমিয়েছি।
আর এত পুরীতে ভিড় যে কোনো দিকে আমরা তাকাতেই পাচ্ছি না যে পুরীতে এত ভিড় কোথা থেকে হয়। খাবার দাবার খেয়ে আজকের দিনের মতন শেষ করব। অবশ্যই কি খাবো সেটা দেখাবো আপনাদের। সারাদিন কি খেয়েছি না খেয়েছি কিছুই দেখানো হয়নি।
কিছুই তো খাইনি,
আজকে পুরোটাই খেয়েছি আমরা, মানে কিন্তু দেখানোর মতন কিছু খাইনি।
মানে দেখানো।
যখন খাবার দাবার যখন খেতে বসবো তখন অবশ্যই দেখাবো আপনাদের।
আজকে রাত্রে ছিমছাম খাবার রুটি, মিক্সড ভেজ আর ডিম তরকা। প্যাকেট থেকে ঢালার জায়গা পাইনি বলে ঢালিনি। আর আছে গরম গরম রসগোল্লা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।